বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি চরপুটিমারি আবু হানিফ বুলবুল, আমাদের 3 নম্বর ওয়ার্ডের কিনারচর নামাপাড়া ওরফে পশ্চিমপাড়া ফাহির বাড়ি থেকে আমিদের বাড়ি পর্যন্ত একটা প্রকল্প আমাদের হাত দিয়ে আমরা লিখে পরিষদে জমা দিয়েছিলাম, উপজেলা জমা দিয়েছিলাম টিএন স্যার কাছে। এই প্রকল্পটা পাশ হয়েছে, খাতা কলমে দেখলাম। এই কাজটা, এই প্রকল্পটি 10 টনের উপরে মঞ্জুর হয়েছে। এই মঞ্জুরের আবেদনটি এরা পরিষদের মাধ্যমে নিয়ে আত্মসাৎ করছে। আমাদের এই রাস্তার ভিতরে এক টুপা মাটিও ফেলে নাই, এক টুপা মাটিও ফেলে নাই। বরং ওরা বলতেছে সবার কাছে, এই প্রকল্প আমরা পাইনি, এই প্রকল্প আমরা পাইনি। আমি আপনাদের উপজেলা চেয়ারম্যান অথবা টিএনও সাহেবের কাছে বিশেষভাবে অনুরোধ করছি, আমাদের এই প্রকল্পটা দ্রুতভাবে আপনি অ্যাকশনে যায় আমাদের এই প্রকল্প কাজটা করে দেন।